এই যে শীত চলে যাচ্ছে, এই শীত পরবর্তী সময় আপনার পুকুরটাকে ফেলে রাখতে যাচ্ছেন না, আপনার পুকুরে এই সময় ভালো গ্রোথ আসবে, মাছের দ্রুত গ্রোথ আসে, এই চিন্তা করে আপনি কি করছেন, আপনি এই সময়ের ভিতরে আবহাওয়া যদি ভালো থাকে এই সময় আপনি কি করতে যাচ্ছেন, তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে যাচ্ছেন। এই শীত পরবর্তী সময় ফেব্রুয়ারি মাসে আপনি যদি চিন্তা করেন যে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি একটা লোকসানে পড়ার একটা চান্সে পড়তে পারেন। কারণ কি, এই শীত পরবর্তী সময় যে পোনাটা সংগ্রহ করবেন সেই পোনাটা 2024 সালের পোনা, 2025 সালের পোনা নয়। এটা আপনার ভালো করে বুঝতে হবে। কারণ কি, 2025 সালের পোনা যদি আপনি চিন্তা করেন নতুন পোনা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মার্চ মাসের 15 তারিখ, 20 তারিখ বা 25 তারিখের পর থেকে নিতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই কেন এত দেরি কেন? কারণ কি, এই যে তেলাপিয়া মাছের ব্রুড মাছ বা মা মাছ, এরা আসলে নর্মালি বাচ্চা দেওয়া শুরু করে বা ডিম ছাড়া শুরু করে নর্মালি ফেব্রুয়ারি মাসের 10 তারিখ বা 15 তারিখ থেকে। এখন ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে বা 15 তারিখ থেকে যদি ডিম সংগ্রহ শুরু হয়, এখন এই ডিমটা নিয়ে তো আপনি মাছ চাষে দিবেন না বা এই ডিমটা তো আপনি কিনে নেবেন না। বিভিন্ন কোম্পানি এবং হ্যাচারিগুলো কি করে এই ফেব্রুয়ারি মাসে ডিম সংগ্রহ করে এবং রেণু সংগ্রহ করার পর থেকে এই ডিম এবং রেণুগুলাকে কি করে হাঁপার ভিতরে সেট আপ দিয়ে 28 দিন হরমোন সম্পন্ন করে তারপর এই রেণুগুলাকে পোনাতে পরিণত করে আপনার কাছে ডেলিভারি করতেছে। নর্মালি দেখা যায় সাকিব এগ্রোটেক সবার আগে, মোটামুটি সবার আগে সাকিব এগ্রোটেক তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু করে থাকে। প্রত্যেক বছর মোটামুটি মার্চ মাসের 15 তারিখ থেকে আমরা তেলাপিয়ার পোনা ডেলিভারি করা শুরু করি। সো আপনারা তেলাপিয়ার পোনা যদি নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যে কোনো জায়গা থেকে নেন না কেন মার্চ মাসের 15 তারিখ বা 20 তারিখের আগে নেওয়া উচিত না, এবং আপনাকে অবশ্যই অবশ্যই দেখে শুনে নতুন পোনা নিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই নতুন পোনাই কেন নিতে হবে, পুরাতন পোনা নিলে কি সমস্যা? হ্যাঁ, পুরাতন পোনা আপনি নিতে পারেন, তবে আমি আপনাকে বলবো বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। যারা আপনার নার্সারি করে মোটামুটি মাছটাকে মোটামুটি 20টা 25টা 30টা কেজি নিয়ে এসে রাখছে তাদের থেকে আপনি পোনা নেন। কিন্তু কোনোভাবেই আপনি 500 লাইনের, 1000 লাইনের, 1500 লাইনের পোনা আপনি ফেব্রুয়ারি মাসে কিনবেন, গত বছর রেখে দিচ্ছিল সেই চাপের পোনা নিয়ে এসে 500 লাইন, 1000 লাইন, 2000 লাইনের পোনা কিনে আপনি মাছ চাষে দিবেন, আপনার মাছ মোটামুটিভাবে দেখবেন কি 100 গ্রাম 150 গ্রাম ওজন হইতে না হইতে এই মাছগুলো বাচ্চা দেওয়া শুরু করেছে। কারণ কি, এই মাছগুলো শীতের ভিতরে অনেক চাপে ছিল এবং কি এই মাছের বয়স কতদিন হয়েছে সেটাও কিন্তু অনেকেই বলে না বা অনেক নার্সারিরা আপনাকে হয়তো বলবে না। তো এখন আপনি তো এটা দাম বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসলেন বা আপনি তো কমে পাইছেন, বড় সাইজের পোনা পাইছেন, আপনি কিনে নিয়ে এসে মাছ ছাড়লেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি কিন্তু এই মাছ দিয়ে আপনি লাভবান হতে পারবেন না। তখন আপনার কাছে মনে হবে তেলাপিয়া মাছ যারা করে তারা লোকসানে পড়ে। কিন্তু দেখবেন আমাদের অসংখ্য খামারি আছে যারা এসে তেলাপিয়া চাষ করে লাভবান হচ্ছেন। তারা একটা সময় একটা পুকুরে মাছ চাষ শুরু করছে, তাদের এখন একটা না, তাদের 5টা 10টা 15টা 20টা 25টা 50টা পুকুর আছে। কারণ কি, তারা এই জায়গাটা গুলাকে আস্তে আস্তে ডেভেলপ করছে। একটা জিনিস শিখতে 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 তারা এখন মাছ চাষটাকে এমন পর্যায়ে নিছে যে তাদের কাছে আজকাল এই তেলাপিয়া মাছ চাষটা এমন একটা পর্যায়ে চলে গেছে, এটা একটা ভালো একটা পেশা এবং কি এটা এই জায়গা থেকে তারা খুব ভালোভাবে মাছ চাষটা করে লাভবান হতে পারতেছেন। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি। এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায়, সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসে 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সেজন্য প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। তো এই জন্য বলবো আপনাকে কোনোভাবে চাপের পোনা, ছোট পোনা, অর্থাৎ সেটা 500 লাইনে হোক, 1000 লাইনে হোক, 1500 লাইনে হোক, এই ধরনের পোনা আপনি নেবেন না। তবে যদি আপনি 10 পিস, 15 পিস, 50 পিস, 30 পিসে কেজি যদি আপনি পোনা পান এবং বিশ্বস্ত সোর্স থেকে যদি আপনি পান, সেক্ষেত্রে আমি বলবো এই পোনাতে আপনি মাছ চাষ করেন, সেটা যদি মনোসেক্স তেলাপিয়া হয়, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ভালো একটা রেজাল্ট আপনি কিন্তু পাবেন। কারণ কি আমরা জানি ফাল্গুন এবং চৈত্র মাসে এই সময় কিন্তু মাছের গ্রোথ খুব ভালো আসে যে কোনো মাছের ক্ষেত্রে, সেটা বাংলাদেশের চাষযোগ্য যত মাছ আছে সব মাছের রেজাল্ট এই সময় ভালো আসে। কারণ কি এই সময় আবহাওয়াটা খুব ভালো থাকে, এই সময় কোনো বৃষ্টি বাদল থাকে না, এই সময় আবহাওয়াতে খুব ভালো একটা তাপমাত্রা থাকে, একটা চমৎকার একটা পরিবেশ থাকে, যার কারণে দেখা যাচ্ছে পুকুরের পরিবেশ ভালো থাকতেছে, মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, অন্যদিকে মাছ দ্রুত খাবার খায়, দ্রুত বড় হচ্ছে। এই সুবিধার কারণে আমি আপনাকে বলবো যে আপনি এই সময় তেলাপিয়া ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আপনাকে বারংবার একটা জিনিসই বলবো, সেটা হলো নতুন পোনা আপনি মার্চ মাসে 20 তারিখ বা 15 তারিখের আগে পাবেন না। যদি আপনাকে কেউ বোঝাইতে চায় যে এটা ফেব্রুয়ারি মাসে আপনি পোনা নিতেছেন, এটা নতুন পোনা, সেটা আমি আপনাকে বলবো আপনি প্রমাণ চাইবেন যে এটা নতুন পোনা কেমনে হয়, সেটা আপনাকে প্রমাণ দিতে বলবেন, প্রমাণ কোনোভাবে দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। কারণ কি নতুন পোনা আসতে হলে অবশ্যই অবশ্যই ডিম সংগ্রহ করতে হবে 2025 সালে। 2025 সালে ডিম সংগ্রহ করে এটা আবার পুনঃ পরিণত করতে আরও 28 দিন বা 30 দিন সময় লেগে যায়। এখন কথা হলো বিভিন্ন hatchery বা বিভিন্ন জায়গাতে হয়তো 21 দিন 23 দিন হরমোন খাইয়ে কিন্তু তেলাপিয়া পোনা ডেলিভারি হয়, সেটাও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ কি আমরা জানি তেলাপিয়া পোনাতে 21 দিন বা 23 দিন হরমোন সম্পন্ন করলে সেটা মনোসেক্স তেলাপিয়া হয়। তবে 28 দিন হরমোন সম্পন্ন করে দিলে সেটা আরও বেশি হৃষ্টপুষ্ট হয়, আরও বেশি স্ট্রং হয় এবং এই মাছগুলো আরও বেশি পরিপক্ক হয়। এই মাছগুলো থেকে সচরাচর দেখা যায় মৃত্যু হার বা মর্টালিটিটা খুব কম হয়। তো অর্থাৎ দূরে পরিবহন করতে চাইলে 28 দিন হরমোন করা সম্পন্ন যে পোনাগুলো আছে সেই পোনাটা নিলে সবচেয়ে ভালো হয়। তবে আমি আপনাকে বলবো যে আপনি ফেব্রুয়ারি মাসে নতুন করে যদি আপনি তেলাপিয়া চাষে আসতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো নতুন খামারি হলে কোনোভাবে আসেন না। পুরাতন খামারি হলে যদি বিশ্বস্ত সোর্স থেকে যদি আপনি 10 পিস 15 পিস 30 পিসে কেজি যদি আপনি মাছ পান, সেই মাছটা নিয়ে আপনি মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আশা করবো ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।